Happy Valentine's Day সবাইকে, ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা। যদিও আমার খুব কাছের এক বন্ধু আমাকে বলেছেন যে ভ্যালেন্টাইন্স ডেটা ঠিক পালন করা উচিত না এবং কাউকে শুভেচ্ছা জানানো ঠিক নয়, কারণ সে যুক্তিটা যেটা দেখিয়েছেন সেটা হলো যে যে মানুষটা গতকালকে তার ভালোবাসার মানুষকে হারিয়েছে বা ভালোবাসাটা কিছুদিন আগে যার জীবন থেকে সরে গেছে, তার জন্য কি ভ্যালেন্টাইন্স ডেতে হ্যাপি হওয়া সম্ভব? আমার একটাই প্রশ্ন, যার জীবন থেকে ভালোবাসা চলে গেছে তার জীবনে ভালোবাসা আসবে না, এটাই বা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি কি? তো সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? সেক্ষেত্রে দাঁড়াচ্ছে প্রথমত, জীবনের কোনো কিছুতেই আমাদের মুষড়ে পড়া উচিত নয়। ভালোবাসার আপস এন্ড ডাউনস থাকতেই পারে, কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে কোনো কিছুতেই আমাদের আশাহত হলে চলবে না। ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা চলে আসে, ভালোবাসা সবার মধ্যে যাতে ছড়িয়ে পড়ে সেজন্যই পার্টিকুলারলি আমি মনে করি প্রতিদিন ভালোবাসার দিন অবশ্যই, তারপরেও ভ্যালেন্টাইন্স ডেতে পার্টিকুলারলি একটা ভালোবাসার কথা ভাবতে কার না ভালো লাগে বলুন? আর ভ্যালেন্টাইন শুধুমাত্র যে প্রেমিক প্রেমিকা তাদের জন্য সেটা কিন্তু নয়, ভ্যালেন্টাইন্স হতে পারে হাজব্যান্ড ওয়াইফের মাঝেও। আজকে দিন না হাজব্যান্ডকে নতুন কোনো একটা কিছু রান্না করে চমকে, অথবা হাজব্যান্ডকে বলবো ভালোবাসার গোলাপ কি স্ত্রীকে দেওয়া যায় না স্বামী হিসেবে? Why not? প্রেমিক প্রেমিকা ভালোবাসতেই পারেন, স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু ভালোবাসা থাকতে হবে, কারণ ভ্যালেন্টাইন্স কিন্তু সবাই সবার জন্য, সেটা যে ধরনের রিলেশনই হোক না কেন। প্রেম স্বামী স্ত্রীতেও আছে, প্রেম শুধু প্রেমিক প্রেমিকার পেটেন্ট রাইট তা তো নয়, অথবা স্বামী স্ত্রী হলে প্রেমিক প্রেমিকা হওয়া যাবে না, এটা তো কোনো কিতাবে লেখা নেই। অতএব সবার জন্য একটা কথাই, ভালোবাসুন, ভালোবাসা নিয়ে ভ্যালেন্টাইন্স অবজার্ভ করুন। আর যাদের জীবনে ভালোবাসা নেই তাদের কাছে একটা কথাই বলছি, জীবনের শেষ দিন পর্যন্ত ভ্যালেন্টাইন্সের অপেক্ষা করা উচিত, কারণ ভ্যালেন্টাইন্স তো আমি মনে করি যে কোনো সময় আসতে পারে জীবনে। তাই তাদের জন্য আমার একটাই কথা, হাল ছেড়ো না বন্ধু।